দর্শক, আমরা সামনে একটা বেশ সুন্দর সাইজের বাছুর দেখছি, শাহিওয়াল, পার্সেন্টেজ কিন্তু একদম একের, একটু সরেন। আর সেই সাথে একটা শাহিওয়াল গাভী। দাম চলছে এই গাই বাছুরটা, রয়েছে আমবাড়ি হাটে, শুক্রবার 14 ফেব্রুয়ারি 2025।
পাড়ি ধরিয়ে নেব যা।
ভাইয়া কত চেয়েছিল? কত চেয়েছিলেন? কত?
এ বিলে কোন পারা নেই সর পালা। হইবে না, হইবে না, যা পালা। সর ছাড় দে। আমি একবারে হ্যাঁ, এরকম নেই
25-এ কম নাই?
না।
25, 1,25,000 টাকা দাম চেয়েছে এইটা। বাচ্চাটা সুন্দর, এই যে বাচ্চাটা। কয় দাঁতের গাভী ভাই? কয় দাঁতের?
ছয় দাঁতে খিল উঠছে ভাই, নতুন
আচ্ছা, দুধ কেমন আসবে এটা থেকে?
3 3.5।
3 3.5। কত বললেন?
25 চাইছে, আমি 15 কইছি।
আর শেষে কত চাইলো?
শেষ 25 চাইছে, 15 বলছি।
আর 15 বলছেন। এই যে দেখা দেখি চলছে, দাম দর চলছে।
বাচ্চাটা দে, বাচ্চা দেখি টাকা তুমি।
এইখানে একটা দেখছি, দেখে দেখি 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 বাচ্চাটা, এটা গির, গির বকনা। কত চাওয়া হচ্ছিল ভাই? বাচ্চাটা একটু বের করেন তো। কত চাইছিলেন দাম? 35। 1,35,000। এত বেশি চাওয়া কেন? কত বলে?
এই 105।
5, মানে 10 হলে দিবেন? 10 কি হবে? 1,10,000 হলে বেচাইতে চাচ্ছে। সর্বশেষ কত? সর্বশেষ কত দেওয়া যাবে? 6 পর্যন্ত? ও, 6 পর্যন্ত হলে বেচা। কয় দাঁতের ভাই? 2 দাঁত। 2-2.5 লিটার দুধ হতে পারে, 2 দাঁত বয়সের গাভী। এই যেখানে একটা সেরা মানের বাচ্চা দেখছি, বাচ্চাটা কি একের বাচ্চা। এই যে বাচ্চা শাহিওয়াল, আর গাভীটা হচ্ছে এইটা গাভী।
কি অবস্থা ভাইয়া, কত কি দাম উঠলো বলেন তো?
দাম 20-22 পর্যন্ত পাই।
20-22, মানে 25-এর আশেপাশে হলে দেওয়া যায় না? আজকের বাজার কেমন?
বাজারটা না ড্যাম আছে।
একটু দাম আছে, 25-এর আশেপাশে হলে বেচাবে। 20-22 দাম বলে এই গাভীটার। আচ্ছা, এই গাভীটা কিন্তু সবে মাত্র বিক্রি হলো। ভাইয়া কত দিয়ে কিনলেন ভাই? 1,10,000 দিয়ে। দুধের বিষয়টা কতটুকু বলছে? আপনারা কয় কেজি ধরছেন? 3 কেজি ধরছেন। 1,10,000-এ বিক্রি হলো এইটা আর এইটা। আচ্ছা, তো একসাথে পরামর্শ করে কিনলেন? আচ্ছা, তা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
অবশ্যই। 017 44 35 2990।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 1,10,000-এ বিক্রি হলো।